হাট হাট হাট, বিশাল বড় গরু ছাগলের হাট, জামালপুর কলেজ মাঠে, কালীগঞ্জ গাজীপুর, গাজীপুরের কালীগঞ্জ থানার জামালপুর কলেজ মাঠে বিশাল বড় গরু ছাগলের হাট আজকে বসেছে। আপনারা সবাই চলে আসতে পারবেন। এখন হাট চলমান আছে, বিশাল বড় গরু ছাগল, যদিও অবশ্য উট দুম্বা এগুলা উঠে নাই, শুধু গরু আর ছাগলের মধ্যে বিদ্যমান। আমি অনেকক্ষণ হেঁটে দেখেছি যে মহিষও ওঠে নাই। সো এই গরু আর ছাগলের মধ্যেই মোটামুটি আপাতত বিদ্যমান আছে।
আলহামদুলিল্লাহ, কোয়েস মিয়া মিয়া কুল্লু কোয়েস।
কি খবর? এই মোতালিব ভাই, কি অবস্থা?
আমরা ভিউ দিতাম না, ভিউ
একদম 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 একদম।
ভাইরাল হয়ে যাবো আজকে, আজকে ভাইরাল হয়ে যাবো গা।
ওস্তাদ গুলো আজকে এনে সব একসাথে আবার জিগায় কেমন হাট, কেমন?
জুবাইয়ের পিসি দ্বারা ভাইরাল হয়ে যাবো।
আবার জিগায় হাট কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে।
গরুর দাম কেমন?
সবাই বলেন আসতে, দাম একবারে সীমিত।
হ্যাঁ হ্যাঁ, সবাই সীমিত দাম।
হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণে গরু আছে জামালপুরের হাটে।
অলরেডি মাঠ ভরাট হয়ে গেছে।
এদিক সেদিক ঘোরাফেরা না করে তাড়াতাড়ি হাটে চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত কুরবানির গরু, ছাগল, মহিষ ক্রয় করুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ভেরি গুড।
রওনা মাত্র খাসি 300, 1 লাখ পর্যন্ত গরু 500, 1 লাখের উপরে 1000।
প্রফেশনালি বলো, প্রফেশনালি বল।
আজকে ঐতিহাসিক জামালপুর কলেজ প্রাঙ্গণে গরু ছাগলের এক বিশাল বড় হাট জমেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাট কানায় কানায় পরিপূর্ণ গরু ছাগল মহিষ দিয়ে। সো আমি সবাইকে বলবো, আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক, কুরবানি দিতে ইচ্ছুক, সবাই এই মাঠে চলে আসুন এবং আপনার কাঙ্ক্ষিত কুরবানির গরুটি ক্রয় করুন। ইতিমধ্যে বিক্রি শুরু হয়ে গেছে, সবাই আমাদের হাটে আমন্ত্রিত। ভালো ভালো গরু যারা নিতে চান, বড় বড় গরু, তারা অবশ্যই আসবেন। আজকে অনেক বড় বড় গরু আমাদের হাটে উঠেছে। আমি আশাবাদী সবাই খুব দ্রুত আমাদের হাটে আসবেন এবং গরু ক্রয় করবেন।
মাশাআল্লাহ, বেশ ভালো গরু উঠছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালো। এখানে হচ্ছে প্রচুর গরু পাওয়া যাইতেছে, বেশ বড় বড় গরু এখানে পাওয়া যাইতেছে মাশাআল্লাহ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা ঈদ উপলক্ষে গরুর বাজার জামালপুর কলেজ মাঠে, এই জামালপুর কলেজ মাঠে বিশাল গরু ছাগলের হাট অলরেডি জমজমাট করে বসে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় গরু, বিশাল বিশাল গরু। এই দিকটাতে হইতেছে গরুর মোটামুটি বাজার শেষের দিকে, তারপরে হচ্ছে ছাগলের বাজার শুরু। এই হচ্ছে ছাগলের হাট, ছাগলের বাজার। মোটামুটি বেশ ভালো পরিমাণে ছাগল এখানে উঠে গেছে। হ্যাঁ,
চ্যানেল নাকি এমনি লাইভ?
না চ্যানেল। এইখানে বেশ ভালো রকম ছাগল এই যে কাঁঠাল পাতা খাইতেছে। ভালো ভালো ছাগল উঠছে মাশাআল্লাহ, বড় বড় ছাগল উঠছে। এইখানে হইতেছে ছাগলের বাজার, এটা প্রচুর ছাগল, ছাগলের বাগান, ছাগলে কিনা খায়।
এই লাইন শুধু ছাগলে ভরা, বেশ বেশ পরিমাণে ছাগল উঠছে। ওই যে হরিণ মার্কা ছাগল। আপনার ছাগলটা তো অনেক সুন্দর, কেমন দাম এটা? 16,000। এটা ওই যে গত বছর ছাগল কাণ্ড হয়েছিল ওই কালারের মতন দেখা যাইতাছে। ছাগলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। খাসি, খাসিও ভাই, কেমন দাম এই খাসির? 22,000 টাকা। ও, 22,000 টাকা হইলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। আরে হৃদয় নাকি, কেমন আছো? এই হচ্ছে ছাগল, ছাগলের বাজারে এসে পুরো পাগল হয়ে গেছে। এই ছাগলটা অনেক সুন্দর তো মাশাআল্লাহ। আপনার ছাগলটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার দাম কেমন? দাম কেমন এটার? 28,000। ও আচ্ছা, মাশাআল্লাহ, এই ছাগলটা অনেক সুন্দর, একেবারে প্রিন্ট করা যেমন, অনেক সুন্দর ছাগল। কুরবানির পশু যেমন বড় সড়ো হইতে হয়, যেমন স্বাস্থ্যবান হইতে হয়, তেমন দেখতেও সুন্দর হইতে হয়। এটাও একটা নিয়ম। ছাগলে পাতা খাইতেছে, কি পাতা খাওয়ান? কাফিলার পাতা। বেশ ভালো রকমের ছাগল উঠছে মোটামুটি। আর এই পাশটাতে হচ্ছে গরুর, চলেন গরুর বাজার আবার যাই। এই একটা ছাগল বিশাল বড় মাশাআল্লাহ, এটা অনেক বড় একটা ছাগল। আরো ছাগল আসতেছে, মাত্র এখন দুপুর, আরো ছাগল আসতেছে এক এক করে সমানে আসতেছে লাইন ধরে ধরে। আজকের দিনটা অনেক সুন্দর, মেঘাচ্ছন্ন না। আপনার ছাগলটা তো ভালো একটা পছন্দের, কেমন দাম এটা? কার? আপনার চাচা দাম কেমন এটা? শুনি 32,000। তো ভালো মাশাআল্লাহ। এটা কি জাতের এটা? হ্যাঁ, হরিয়ানা, ইন্ডিয়ার হরিয়ানা, হরিয়ানা জাতের ছাগল। কানগুলা অনেক লম্বা লম্বা, বিরাট লম্বা কান, এক একটা কান এক এক হাত লম্বা লম্বা হয়েছে মাশাআল্লাহ। এই ছাগলটা অনেক বড়, মানে পছন্দ হবার মতোই। বিরাট বড় গরু ছাগলের হাট। চলেন আমরা একটু ভিতরে যাই।
আমি হাফেজ আব্দুল্লাহ মামুন, জামালপুর কলেজ সংলগ্ন এই গরু ছাগলের হাটে আপনারা সকলে উপস্থিত এবং সাথে সাথে যে বেচাকিনির মাধ্যমে আমরা জামালপুর হাই স্কুল মাঠে ঐতিহ্যবাহী কলেজ, হ্যাঁ, এই কলেজে গরু ছাগলের বিশাল বড় হাট হয়েছে। আপনার ক্রেতা এবং বিক্রেতা উভয়ই উপস্থিত হয়ে গেছে। আপনারা অতি সত্বর গরু ছাগলের হাটে উপস্থিত হয়ে এবং গরু ছাগল আপনারা কিনতে পারেন। এখানে অজস্র পরিমাণ গরু আছে এবং ছাগল আছে। আপনারা বাড়িতে বসে না থেকে অতি সত্বর জামালপুর কলেজ মাঠে চলে আসুন।
বিরাট গরু ছাগলের হাট, যেটা জামালপুরের একমাত্র জামালপুর কলেজে।
বিরাট গরু ছাগলের হাট, হাট হাট হাট। আজকে মঙ্গলবার, ঈদ একেবারে পুরা চলে আসছে বলে, আর অল্প কিছুদিনের ভিতরে পবিত্র ঈদুল আজহা। আপনারা যারা, এই গরুটা অনেক বড় মাশাআল্লাহ, এটা অনেক অনেক বড় সড়ো সাইজের, এটা অনেক বড়।
ভাওয়াল জামালপুর গরুর হাটে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মঙ্গলবার, আপনারা যারা যারা গরু নিয়ে আসছেন সবাই ধৈর্য সহকারে থাকবেন। আজকে যেহেতু আবহাওয়া ভালো, আল্লাহর রহমতে অনেক বেচাকেনা হবে। এই হাটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে সবাই থাকবেন এবং ধৈর্য সহকারে সবাইকে সহযোগিতা করবেন, যাতে আমরা সুষ্ঠুভাবে হাটটা পরিচালনা করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছে কর্তৃপক্ষরা। মাশাআল্লাহ, এখানে কালো গরুটা অনেক অনেক বড় সড়ো, বেশ বড় সড়ো একটা গরু এটা। এটা অনেক বড় গর্জন। গরুর মালা আসলে অনেক বছর পরে দেখলাম, গরুর মালাগুলো দেখা যায় না এখন। আগে একটা সময় ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে গরুকে মালা পরিয়ে তারপরে নিয়ে যাওয়া হইতো, বাট সেটা একদম কালের বিবর্তনে কমে গিয়েছিল। এখন আবার বেশ কয়েকটা গরুতে দেখা যাচ্ছে যে মালা পরিয়ে তারপরে নিয়ে আসা হয়েছে। বেশ অনেক অনেক গরু এখানে উঠেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুগুলো কিন্তু বেশ বড় সড়ো, বিভিন্ন জাতের এখানে গরু আছে। আমি নিজেও খুব বেশি জাতের গরুর নাম জানি না, তবে গরু বলতে গরুই চিনি, গরু বলতে আমরা কিন্তু ছাগল চিনি না। এখানে গরু যেগুলা উঠেছে মোটামুটি ষাঁড় গরুর পরিমাণটাই অনেক বেশি। আমরা এই মুহূর্তে যখন ভিডিওটা নিচ্ছি তখন দুপুরের সময়। আস্তে আস্তে বিকেল যত গড়াবে তখন তত বেশি গরু আরো উঠবে। এখানে যারা আছে গরু নিয়ে এসেছে তারা খাওয়া দাওয়া লাঞ্চ করতেছে। এই হচ্ছে গরুর পিছন সাইড, এই যে বিরাট বড় গরু ছাগলের হাট। গরু কারো আপনার? হ্যাঁ, দাম কেমন চান? কেমন দাম বলেন? কত? 1,60,000।
হ্যাঁ, 1,60,000।
কি গরু এটা?
ষাঁড় গরু।
ষাঁড় গরু।
দেশি
দেশি।
মানে এমনিতে হাই যে উন্নত জাতের যে
না, ওইগুলি খাই না, আমরা দেশি খাবারে গরু, ঘাস কুড়া।
দেশি খাবারের খড়কুটা এগুলা খাবার।
হ্যাঁ, আমার বাড়ি নদীর ওই পার, পলাশ।
আপনার বাড়ি কোথায়? পলাশ।
হ্যাঁ,
পলাশ তো চরপাড়াতে কাছে।
পলাশ চরপাড়া। হ্যাঁ,
নদী পার করছেন কিভাবে?
নৌকা দিয়ে।
নৌকা দিয়ে? কষ্ট হয় নাই?
না, ইনশাল্লাহ কষ্ট।
কেমন বাজারের পরিস্থিতি কেমন?
মাত্র আসছি, দেখা যাক আল্লাহ ভাগ্যে যা রাখছে।
এই যে একটা গরু, এটা হচ্ছে অনেক বড় রকমের বিশাল আকৃতির গরু। মাশাআল্লাহ, এই গরুটা অনেক বড়, অনেক বড়। এই গরুগুলো অনেক বড় মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড়। মালা টালা পরে আছে এবং দেখতে বিশাল আকৃতির মনে হচ্ছে। এটা কি জাতের গরু আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না। গরুগুলা কার চাচা? আপনার? কি গরু এগুলা?
শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ,
ও, এটা কোন দেশি জাতের?
এটা শাহিওয়াল, ভারতের জাত।
ভারতের জাত। কেমন দাম? এটা কি আপনার? এটা?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কেমন দাম চাইতেছেন?
এটা 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জোড়া 7 লাখ।
জোড়া সাথে। এটাও আপনার?
হ্যাঁ।
মাশাআল্লাহ, দুইটা গরু আপনার অনেক বড়।
না, এটা হ্যাঁ, আমার আনুন পিছনে
আরো আছে? মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়? পিছনে। ও, এখানে রেখেই পালেন গরু নাকি?
হ্যাঁ, আমরা
মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু। কেমন বাজারের পরিস্থিতি কেমন আজকে?
বাজার তো মাত্র শুরু হয়েছে, বাজার তো ইনশাল্লাহ দেখা যাক কি হইব আর কি, তোদের উপর নির্ভর বাস।
আশা করা যায় গরুগুলো বিক্রি হোক, আপনার এই দোয়া করি ভালো করে বিক্রি করেন।
ইনশাল্লাহ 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 দোয়া করেন। এক টাকা ভেসার কমালা যে বিহি মানায় বেঁচে যায় তারিখা শেষ, এইটাই, আর কিছু না। রিজিকের মালিক আল্লাহ, এতটুকু আমার কাছে অতিরিক্ত।
এমনি কোনো অসুবিধা হইতেছে না তো মাঠে? না, এমনি কোনো অসুবিধা হইতেছে না তো মাঠে?
হ্যাঁ হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো, সব সুন্দর জায়গা পাইছি। জায়গা আগের দিন গেছি, জায়গা পাইছি সুন্দর বালা। আইসো বাবু তো নাই বলছে, গরু লয়ে বলছে, জায়গা দেন দিয়েছে। এলা যদি এলা গ্রাহক মিলায়, গ্রাহক মিলাইলে এলা বেচার কম, আল্লাহ দিলে বেচলাম। তেমন কিছু চাওয়া পাওয়া না, যত লাগবো আমার না, এরকম না। বাজার দৃষ্টি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
হয় সেটা।
মাশাআল্লাহ, এই গরুগুলা অনেক বড়। বিশেষ করে আজকে বাজারের সেরা সেরা গরুগুলা এখানে বাঁধা আছে। এই যে একটা গরু আপনার? দেশি। আচ্ছা, কেমন দাম চাইতেছেন? কেমন?
দাম চাইছে 170, 170,
কত? 170, 1,70,000।
1,70,000।
এই যে এটা না?
জি,
এটা কি দেশি গরু?
দেশি গরু, এটা অরিজিনাল দেশি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিংলাবো।
সিংলাপুর। ওইখানেই পালেন গরু এটা না? কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুইটা নিয়ে আসছি।
হ্যালো
রনি মিয়া।
রনি মিয়া, ভালো আছেন না?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
কোনটা গরু আপনার?
এই যে দুইটা।
এই যে দুইটা
জি
ইয়া দেশি সার।
হ্যাঁ, দেশি সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
দাম দিতেছি 3,50,000 টাকা।
3,50,000। কোনটা? দুইটা মিলে।
দুইটা দুইটা
এমনি ইন্ডিভিজুয়ালি যদি আলাদা আলাদা করে দেখেন যে কোনটার দাম কেমন, এটার দাম কেমন?
1,80,000 টাকা, 1,70,000 টাকা।
1,80,000, 1,70,000। এটা 1,70,000।
জি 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 আমি
দুইটাই কি দেশি গরু? আচ্ছা, আপনি বলেন। আচ্ছা আচ্ছা, হালিমও হবে। এটা কি গরু, দেশি গরু নাকি বোল্ডার? হ্যাঁ, আপনি বলেন কত দাম এটার? কত? 1.5 লাখ টাকা চাইতেছেন। আচ্ছা আচ্ছা, কেমন মূলাইতেছে? কম কত? 1,20,000 এরকম মূলাইতেছে, 10-20 এরকম মূলাইতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। পরিস্থিতি কেমন মনে হইতেছে? বাজার কি গরম নাকি ঠান্ডা? স্বাভাবিক ঠান্ডা। বিশাল বড় গরু ছাগলের হাট জামালপুর কলেজে অবস্থিত, বিরাট বড় গরু ছাগলের হাট আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা গরু বেচা কিনা করলে আমরা হাসলি দেই 1 লাখ টাকা উপরে হইলে, 1 লাখ টাকা নিচে হইলে 500, আর উপরে হইলে 2 লাখ টাকা কিনলে 1000, 800, 1 লাখ 60 কিনলে 800, মুরগি আর খাসি হইলে 300। মোটামুটি ভালো অনেক গরু উঠছে আল্লাহর রহমতে। বেচা কিনা ইনশাল্লাহ ভালো হবে আশা করি। যদি আবহাওয়া যদি ভালো থাকে ইনশাল্লাহ লোক অনেক লোক হবে ইনশাল্লাহ।
কেমন বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কিনা হয় আরম্ভ হয় নাই, কারণ কি মানুষ আসতেছে মাত্র 1:30 বাজে তো, নামাজ টামাজ পড়ে মানুষ খাওয়া দাওয়া করে 4টার পরে ইনশাল্লাহ আশা করি বেচা কিনা আরম্ভ হবে।
মোটামুটি বিকাল নাগাদ বা সন্ধ্যা নাগাদ বেচা কিনা।
হ্যাঁ, আমরা আশা করি যে সন্ধ্যার পরে বেচা কিনাটা, 4টার পরে বেচা কিনা বেশি হবে আশা করি। এবং আমার রাত্র পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা আছে, বিদ্যুতের ব্যবস্থা করছি, হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, সবই আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। পর্যাপ্ত নিরাপত্তা আছে আমাদের, এবং আমাদের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য ভলান্টিয়ার আছে প্রায় 20 জনের মতন, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আছে। এবং যদি পাইকার থাকতে চায় রাত্রেবেলা, সেটা ব্যবস্থা আমাদের আছে। রাস্তাঘাটও ভালো আছে, নদী পথ দিয়ে আসতে পারে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম ওবায়দুল কবির, আমি এলাকারই সন্তান এবং গরুর যে বেচা কেনা হয় এটার রিসিপ্ট কাটাই আমি।
বাজার এখনো কোনো কিছু বলা যাইতেছে না, বাজার আরো পরে বলা যাবে, মাত্র আনছি, দেখবো তারপরে।
কয়টা গরু আনছেন?
গরু আমার টোটাল চারটা,
চারটা।
আর এনে একটা আছে পাঁচটা।
এই যে এইটা, এইটা,
1 2 3 4 5।
মাশাআল্লাহ, অনেক। কেমন দাম কেমন চাইতেছেন? যেমন আনুমানিক এটার দাম কেমন হতে পারে?
দাম এটা কিরকম?
এটা ধরেন 2,20,000।
এটা 2,20,000।
আচ্ছা, আর এটা?
এটা ধরেন 40।
এটা 2,40,000।
40।
আর
এটা এরকম।
এটাও 2,40,000, এটাও 2,40,000।